Tintiner rokomari vlog সবাইকে স্বাগত। এই দেখো, ওই যা দেখতে পাচ্ছেন, এই যে তিনটে যেন মা ছেড়ে দিয়ে পালিয়েছে। দেখি বাঁচাতে পারি নাকি ঈশ্বরের দয়ায়। আর এই হচ্ছে আমার টিন টিন নারী, সারা রাত চান টান করে রেডি। আমার চিকু ডার্লিং। তো তো বাবা তিন তিন লানি, I love you. আমি একটা ঝটপট পোস্ত রান্না করছি। পেঁয়াজ শুকনো করে পোস্তটাকে বাটতে হবে, একদম শুকনো, জল না দেয়, ছ্যাঁকা লেগে গেল। আচ্ছা, এতে দেবো নুন, লঙ্কা গুঁড়ো, বাস। এবার যখন ভাজবো, ভাজাটা খেতে গরম গরম ভাত দিয়ে হেভি লাগবে, সুপার ঘটি বাড়ির রান্না। ঝিঙে আলু পোস্ত আর গাঢ় করে আদা মৌরি দিয়ে কড়াইয়ের ডাল, ইয়ামি। কে কে খেতে ভালোবাসো বলো? I am তো লাভ। কী করে রান্না করতে হয় বলো তো? এই যে করে রেখেছি, এটা মোটামুটি ধরো পনেরো কুড়ি মিনিট এভাবে রাখতে হবে, তবে এর ভেতরে সবটা চলে যাবে। তারপর সর্ষের তেলটা গরম করতে হবে, গরম করে আরামসে ভেজে গরম গরম ভাতের সাথে খাও। এই দেখো দিয়ে দিয়েছি, এবার চাপা দেবো, এটা ধিমি আছে ভাজা হবে। ভাজা হওয়ার পর দেখাচ্ছি। লাল লাল পোড়া পোড়া করে ভাজতে হবে, তারপর গরম ভাতের সাথে খেতে হেভি লাগে। এটা আমার সবথেকে ফেভারিট খাবার, পোস্ত পেঁয়াজ ভাজা।